বারবার বারবার বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করা হয়েছিল এবং প্রত্যেকবারই এই জিয়া পরিবারের কেউ না কেউ সেই গণতন্ত্রকে উদ্ধার করে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ এবং আমার সহযোদ্ধা বন্ধুরা, সবাইকে জানাই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশের উপরে যে ষড়যন্ত্র সেই উনিশশো একাত্তর সাল থেকে আমরা দেখেছি বারবার বারবার এসছে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ শেখ মুজিব একটি আতাতের মাধ্যমে আতাতের মাধ্যমে সে পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিলেন এবং তিনি তার নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার পরে কিন্তু আত্মসমর্পণটা করেছিলেন। এবং পরবর্তীতে যুদ্ধ মানে স্বাধীনতার পর উনি দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশকে একটি বাকশাল রাষ্ট্র হিসেবে কায়েম করেছিলেন। সেই বাকশালের ঘটনা আমরা সবাই জানি। বাংলাদেশের মানুষের সকল স্বাধীনতাকে স্বাধীনতাকে উনি হরণ করেছিলেন। পরবর্তীতে আমাদের সেই স্বাধীনতার সময় যে দায়িত্বটা নিয়েছিলেন আমাদের প্রিয় নেতা, সেই মুক্তিযোদ্ধার সংগঠক ঘোষক জিয়া, যিনি বাংলাদেশকে স্বাধীন করেছিলেন এবং বাংলাদেশকে একটি সেই উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের পর বাংলাদেশে তিনি একটি গণতন্ত্র উপহার দিয়েছিলেন এবং সেই গণতন্ত্রকে আবার পদদলিত করা করেছিল সেই এরশাদ সরকার। এই ঠিক একইভাবে বারবার বারবার বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করা হয়েছিল এবং প্রত্যেকবারই এই জিয়া পরিবারের কেউ না কেউ সেই গণতন্ত্রকে উদ্ধার করে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। এবং পরবর্তীতে আমরা কিন্তু গত ষোলো বছর আমরা দেখেছি সেই শেখ মুজিবের দোসর তার কন্যা ঠিক বাকশাল প্রতি মানে বাকশালী কায়দায়, আমার মনে হয় বাকশালকে উনি হার মানিয়েছিলেন। ক্ষমতায় আসার পরই গুম খুনের মাধ্যমে বাংলাদেশের মানুষের সকল স্বাধীনতাকে কথা বলার স্বাধীনতাকে হরণ করেছিল। এবং এই ষোলো বছরের এমন কোনো নেতা কর্মী নাই প্রত্যেক বিরোধী সংগঠনের যারা গুমের শিকার হয় নাই, খুনের শিকার হয় নাই, যারা একশো তিনশো মামলার শিকার হয় নাই। এবং এই বাকশালী কায়দায় মানে ফ্যাসিস্ট হাসিনা এমনভাবে রাষ্ট্রকে গ্রাস করে ফেলেছিল, আমরা কথা বলতে পারতাম না, আমাদের রাস্তায় দাঁড়িয়ে কথা বলার মতো সেই অবস্থাটা ছিল না। প্রশাসনকে ব্যবহার করে তারা একের পর এক বাংলাদেশকে অশান্ত করে রেখেছিল। পরবর্তীতে আমরা দেখতে পাই সেই শেখ হাসিনা, সেই স্বৈরাচার একটা লাগেজ নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আসলে ইতিহাস যদি সবাই পর্যালোচনা করে তাহলে হয়তো এই দুর্বিষহ দিন কাউকে দেখতে হয় না। হাসিনার ঔদ্ধত্যপূর্ণ আচরণ বাংলাদেশকে বাংলাদেশ থেকে তাকে পালিয়ে যেতে বাধ্য করেছিল এবং পাঁচই আগস্ট ছাত্র জনতার ঐক্যবদ্ধ, সারা বাংলাদেশের ঐক্যবদ্ধ মানুষের প্রচেষ্টায় একটি গণ অভ্যুত্থান আমরা পেয়েছি। আজকে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, যার যার প্রতি আমরা অনেক আশাবাদী। এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমরা জানি উনি অবশ্যই গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, বাংলাদেশে একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবেন। আমরা সেই আশা ওনার উপরে সবসময় রাখি। আজকে দেখেন সেই স্বৈরাচারের প্রেতাত্মাগুলো বিভিন্নভাবে এখন পর্যন্ত আমাদের উপরে বিভিন্নভাবে হয়রানি করে যাচ্ছে। এই এই ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মাগুলো আনাচে কানাচে বিভিন্ন সংগঠনের নাম নিয়ে তারা বের হচ্ছে, বাংলাদেশকে অশান্ত করছে। এই সরকারকে আমি বলতে চাই, অনতিবিলম্বে এই স্বৈরাচারের প্রেতাত্মাদের হাত থেকে বাঁচবার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করা এই মুহূর্তে অত্যন্ত জরুরি। তাই আমি আশা আশা করছি অনতিবিলম্বে বাংলাদেশে একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।